আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সো ভিউয়ার্স, আপনাদের ঘরে যদি ছোট রেসিং পিজনের বেবি থাকে অথবা কবুতরগুলো ডিমে আছে, রানিং পেয়ার থেকে আপনারা কন্টিনিউ হান্ড্রেড পার্সেন্ট ব্রিড যারা পেতে চাচ্ছেন, অর্থাৎ দুইটা ডিম থেকে দুইটা বেবি এই গরমের ভিতরে যারা পেতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ওষুধটা কবুতরকে দিবেন। এই গরমের ভিতরে যদি আপনারা এই ওষুধটা কবুতরকে না দেন, সেক্ষেত্রে কবুতরের শরীরে প্রচুর পরিমাণে ঘাটতি চলে আসবে, যার কারণে দুইটা ডিম থেকে দুইটা বেবি আপনারা পাবেন না। এই গরমের ভিতরে ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ওষুধটা যদি আপনারা দেন তাহলে ডিম আর নষ্ট হবে না ইনশাআল্লাহ গরমের ভিতরে। আর কিছু পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে, যে কাজগুলো যদি আমরা লফটে করি তাহলে ইনশাআল্লাহ ডিমগুলো নষ্ট হবে না। অনেকে আপনারা আমাদের কাছে ফোন করেন এবং বলেন যে ভাইয়া আমাদের কবুতরগুলো ডিম দিচ্ছে কিন্তু এই গরমের ভিতরে ডিম নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে করণীয় কি? সো যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সপ্তাহে এই যে এটা যদি দুই দিন করে দেন, সপ্তাহে সপ্তাহে যদি দুই দিন দেন বা একদিন যদি আপনারা দেন সপ্তাহে, অর্থাৎ এটা আমি বলবো এক থেকে পাঁচ দিন না দিয়ে যদি আপনারা সপ্তাহে দুই দিন করে দেন, এটা লিটারে ওয়ান এম এল করে, এইভাবে যদি আপনারা সপ্তাহে দুই দিন দেন এই ওষুধটা, ইনশাআল্লাহ কবুতরগুলো খুব সুস্থ সুন্দর থাকবে ঠান্ডাতে। হ্যাঁ, এবং আমাদের যে কাজটা করতে হবে, কবুতর যদি ব্রিদিংয়ে থাকে গরমের ভিতরে, আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন দুইবার করে ওদের শরীরে পানি স্প্রে করতে হবে, ঠান্ডা পানি, নর্মাল যে পানিটা, এই পানিটা স্প্রে করতে হবে। যদি আপনারা সকাল দুপুরের সময় বা আপনার যে সময় প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছে, এই প্রচণ্ড রোদ্রের মধ্যে প্রচণ্ড গরমের ভিতরে যদি আপনারা কবুতরকে পানি স্প্রে করেন গায়ে, সেক্ষেত্রে কবুতর ইনশাআল্লাহ কবুতর ইনশাআল্লাহ সুস্থ থাকবে, সুন্দর থাকবে, অসুস্থ হবে না এবং ডিম নষ্ট হবে না। প্রচুর গরমের কারণে কবুতরের ডিমগুলো নষ্ট হয়ে যায়। যদি কবুতরের গায়ে আপনারা স্প্রে করতে পারেন এইভাবে করে দুইবার তিনবার করে দিনের মধ্যে, ইনশাআল্লাহ দেখবেন যে কবুতরের ডিম আর নষ্ট হবে না। দুইটা ডিম থেকে দুইটা বেবি আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এই ওষুধটা, ওষুধটার নাম হচ্ছে এনভেট সি। এই ওষুধটা যদি আপনারা আপনাদের কবুতরকে দেন, সেক্ষেত্রে কবুতরের যেটা হবে সেটা হচ্ছে ভিটামিন সির যে অভাবটা রয়েছে এটা ইনশাআল্লাহ পূরণ হবে। কবুতর অনেক সময় পাতলা পায়খানা করে, হ্যাঁ, তারপরে আপনার পানি শূন্যতা দেখা দেয় ওদের শরীরে। ইনশাআল্লাহ যদি আপনি ওষুধটা দেন সেক্ষেত্রে এটা থাকবে না। আমি কন্টিনিউ ওষুধ আমি আমার কবুতরকে খাওয়াচ্ছি এখন। এই মেডিসিনটা খুবই সুন্দর একটা মেডিসিন ভিউয়ার্স। আমি আমার লফটে এগুলা ব্যবহার করি, তারপরে কিন্তু আমি আপনাদের মধ্যখানে রেজাল্টটা কি আসছে সেটা কিন্তু জানানোর চেষ্টা করি। হ্যাঁ, এরপরে যদি আপনারা এটা দেন, হজম শক্তি বাড়বে কবুতরের। কবুতর মা বাবা কবুতরকে খাওয়াবে, খুব সুন্দরভাবে খাওয়াবে, হজম শক্তি বাড়বে কবুতরের। হ্যাঁ, সামনে যেটা দিবে সেটা খাবে কবুতর। অনেক সময় দেখা যায় বদ হজম হয়, এটা যদি আপনারা দেন ইনশাআল্লাহ বদ হজম হবে না। অনেক সময় দেখা যায় কবুতরের শরীরে আপনার ক্ষত হয়েছে, একটু কেটে গেছে বা একটু ব্যথা পাইছে, সো এই ওষুধটা যদি আপনারা দেন সেক্ষেত্রে এই ক্ষতগুলো খুব দ্রুত সারে উঠতে সাহায্য করে। অনেক সময় কবুতরের ঠোকাঠুকি করে, একটা আরেকটা এভাবে মারে, সেক্ষেত্রেও এটা কিন্তু ভালো একটা কাজ দেয়। এক কথায় ক্ষত ক্ষত সারে উঠতে সাহায্য করে এই ওষুধটা। সো আপনাদের যারা আপনারা যারা কবুতর লালন পালন করছেন, যাদের লফটে ছোট বাচ্চা রয়েছে অথবা ডিম রয়েছে, রানিং পেয়ার আপনারা লালন পালন করছেন, ব্রিডিং পেয়ারকে অবশ্যই এই গরমের ভিতরে এনভিট সি এই ওষুধটা দিবেন, লিটারে ওয়ান এম এল করে প্রতি সপ্তাহে একদিন অথবা দুই দিন করে দিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। রেসিং পিজন সম্পর্কে অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে ভিউয়ার্স, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং পুরাতন ভিডিওগুলো দেখার জন্য। অনেক নতুন তথ্য পাবেন রেসিং পিজন সম্পর্কে, অনেক নতুন অনেক নতুন বিষয়, অনেক বিষয় আপনারা জানতে পারবেন, সঠিক তথ্য পাবেন আমাদের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন রেসিং পিজনের বেবিগুলা মাশাআল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে। সবাই দোয়া করবেন ভিউয়ার্স। এখানে পাঁচ পিস আছে, এই যে এখানে পাঁচ পিস আছে, এর মধ্যে থেকে এক পিস পাঠাবো না, এই পিস এই যে যেটা আপনার অসুস্থ এটা পাঠাবো না, বাদ এখানে চার পিস যাবে। ওই সাইডে আরেকটা বেবি আছে দোবাস, ওই দোবাস বেবিটা পাঠাবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।